হুম, চারিদিকে তাকাইলেই দেখা যায় বন্যা আর বন্যা। সিলেটের জন্য দুঃখজনক। সিলেটবাসী বন্যায় কবলিত এলাকা। দুই হাজার বাইশে যেরকম বন্যা হয়েছে সেই রকমের মোটামুটি কাছাকাছি। আপনারা সবাই দেখবেন কীভাবে বন্যার পানি বাড়তে বাড়তে আছে। দেশ এবং দেশের বাইরে যে দেখা আছেন সবাই আমরা জন্য দোয়া করবেন। এই জায়গাটা হলো দক্ষিণ সুরমা দাউদপুর গ্রামে, দাউদপুর পশ্চিম পাড়া এরিয়া। বিভিন্ন বাড়ির যে রাস্তাগুলো আছে এগুলা পানি তল হয়ে গেছে, খালি মেইন রোডগুলা বাসাইল আছে। আশপাশ কিছু কিছু বাড়ির চারিদিকে ঘেরাও করেছে পানি, আর পানি আর পানি, যেদিকে তাকাল যায় সেদিকে পানি। আর অনবরত বৃষ্টি হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন হেফাজতে রাখেন এবং বিশেষ করে বাচ্চাদের প্রতি আপনারা সুনজর এবং খেয়াল রাখবেন, বাচ্চারা যেন পানিতে না নামে, এটা বিশেষ করে খেয়াল রাখবেন। আর পানি অব্যাহত বাড়তে আছে, আশা করি বাড়বে। আকাশের মেঘ পড়তে আছে, বৃষ্টি যদি না বন্ধ হয় তাহলে পানি বাড়বে, পানি কমবে না। সবাই তোমরা জন্য দোয়া করবেন এবং ভিডিওটি করে পানিগুলা দেখালাম। কোনো এক সময় যদি পানি অতিরিক্ত হয়ে যায় তো মানবতার সহিত আপনারা সবাই একে অন্যের প্রতি সহযোগিতা এবং সাহায্য করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।